আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম, একটা নতুন ব্লগে চলে আসলাম। আজকে আসলে কোনো কিছুই মানে করি নাই, মানে ভিডিও করি নাই আর কি, ভালো লাগতেছিল না। রান্না বান্না তো শেষ করে ফেলছি বিকেল বেলায়, কারণ আমাদের যেহেতু ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়, তো আমরা সকালের খাবারটাই দুপুর হয় খাইতে খাইতে। তো তখন হচ্ছে গিয়ে দুপুরে তো ওই মানে এক্সাক্ট যে টাইমটা দুপুরে লাঞ্চের, যে 2টা বা 1:30, ওই সময় হচ্ছে গিয়ে আমরা মানে সকালের খাবারটা খাই। তো যার জন্য হচ্ছে আমাদের দুপুরের খাবারটা খাইতে খাইতে সন্ধ্যা বা মাগরিবের আজানের পরে খাওয়া হয়। তো আজকেও সেম হয়েছে। তো আজকে হলো রান্না করছি, বাট আমি কোনো ভিডিও করি নাই, ভালো লাগে নাই, ইচ্ছে করে নাই আর কি ভিডিও করতে। কেমন সবকিছু আর কি এলোমেলো এলোমেলো লাগতেছিল, কোনো কিছুতেই মানে শান্তি পাইতেছিলাম না, ভালো লাগতেছিল না, মোর দেন কথা। তো পরে হচ্ছে আর কিছুই করি নাই, শুধু কোনো রকম রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট করতেছিলাম। আর রান্নাঘরটা আজকে অনেক সুন্দর করে গোছগাছ করা। অবশ্য আমার রান্নাঘর সবসময় গোছগাছই থাকে, ঠিক ঠিক না?
হুম হুম।
আমি সবসময় রান্নাঘর গোছগাছ করে রাখি, বিশেষ করে রান্নাঘরটা। কারণ রান্নাঘর যদি নোংরা ভাবে থাকে তাহলে হচ্ছে গিয়া পোকামাকড় জন্মায়, যেটা আমার একদমই পছন্দ না।
দেখতে ভালো লাগে না। হুম
তো আমি সব পছন্দ করি, কিন্তু এই যে চায়না যে তেলাপোকাগুলো আছে না, ওগুলো আমার একদম ভালো লাগে না, মানে খিটখিট লাগে।
হুম হুম।
তো যার জন্য আমি সব সময় আমার ঘর মানে বেডরুম নোংরা থাকুক সমস্যা নাই, কিন্তু রান্নাঘর পরিষ্কার থাকতে হবে। তো এই জন্য আমি সবসময় রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। আর এখন হচ্ছে সন্ধ্যার পরে নাস্তা খাবার সময়। তো আব্বু তো আমাদের বাসায় প্রায় অনেক দিন হয়েছে, পয়লা বৈশাখের সময় আসতে বলছিলাম প্রথম, তখন থেকে আর কি সে আসা বন্ধ করছে।
আসা বন্ধই করে দিয়েছে।
মানে রোজা ঈদের দিন যে গেছে, মানে আপারা গেছে যে, আপারা যে কয়দিন ছিল সে কয়দিন তো এই বাসায় খাওয়া দাওয়া করছে, এই বাসায় ছিল।
ওই
ওই যে যে গেছে তারপর থেকে আর এই পর্যন্ত আসে না। এই তো গেছে প্রায় এক মাসের উপরে হয়ে গেছে। তো এতদিনের মধ্যে আসে নাই, অনেকবার আসতে বলা হয়েছে আসে নাই। আমি না আসলেও আমি আমার মতো করে খাবার পাঠাই দিতাম, মার কাছে পাঠাইতাম বা মারে বলতাম আব্বুকে যেন আসতে বলে। তো আজকে আজকে হচ্ছে আপু নিজেই ফোন দিছে, বলতেছে যে সে বাসায় আসবে। তো এখন আমি ভাবতেছি যে এতদিন পরে একজন মানুষ আসতেছে, তারা তো কিছু করে খাওয়াইতে হয়। তো এখন আমার ঘরে তেমন কিছু নাই। আর যেমন আব্বু চা পছন্দ করে, আমার ঘরে দুধ নাই, যার জন্য আমি চা বানাইতে পারতেছি না।
না, আগে যেরকম আমরা যে চা খাইলে বিস্কুট রাখতাম, এই রাখতাম, সেই রাখতাম, সন্ধ্যাবেলা একটু নাস্তা।
হ্যাঁ, তারপর হচ্ছে আগে আমার ঘরে সব ধরনের মানে বিস্কিট থাকতো, এখন আপাতত কিছুই নাই।
হুম।
কারণ হচ্ছে এই খাবারগুলো শুধু উনি খায়, আমি খাই না, যার জন্য এখন আর উনি আনে না।
যেগুলো আমি অ্যাভয়েড করে দিছি, মানে এখন আর ওইভাবে চাও খাওয়া পড়ে না, বিস্কুটও খাওয়া পড়ে না।
হ্যাঁ, এই বাইরের মানে এই শুকনা খাবারগুলো এখন আর খাওয়া হয় না, আনা হয় না।
হুম। এখন আর ঘরে আনাই হয় না।
মানে আমি খাই না দেখে সে আর আনে না, যে আনলে আমারই একা একা খাইতে হয়, খাবো না।
হুম।
তো এই জন্য হচ্ছে আনে না। ওই এর মধ্যে মনে হয় আব্বু চলেও আসছে।
তো আব্বু হলো চলে আসছে।
এই যে দেখেন, ওই যে দেখেন মা আব্বু দুজনে একসাথে আসছে। আসা হয় না, আর আব্বুর পায়ের সমস্যার কারণে আর ছয়তলা উঠতে পারে না, এই ক্ষেত্রে আর আসা হয় না। বস আব্বু, আও ভিতরে আও, ভিতরে আও বড়। তা আব্বু মার জন্য আর আব্বুর জন্য হলো ওই যে
তো আজকে মানে ঘরে হইলো এই যে ছানা ছিল, এই যে দেখেন আমি হলো ফ্রিজিং করে রেখে দিছিলাম।
ছানাটা।
তো ভাবলাম ওনারা যখন আসছে কিছু একটা বানাই। আর এটা হচ্ছে গিয়া ফ্রিজে রাখার কারণে একদম পাথরের মতো হয়ে গেছে।
আমি প্রথম দেখে কি মনে করছি জানো, ওই যে পনির, পনির দেখেন, মানে উল্টাও একটু ধরে উল্টাও না এটা, এই যে দেখেন, যে দেখবে এই বলবে যে পনির।
সেই কি আচ্ছা, আবার ইয়ে তো মনে হয় গরুর চর্বির মতো মতো লাগে।
তো এটা আমাদের নর্মালে ছিল, ডিপে ছিল না।
হ্যাঁ, আমাদের ফ্রিজটা অনেক ভালো, মানে নর্মালে রাখলেই অনেক মানে ই হয়। অনেক মানুষের আছে নর্মালে খাবার রাখলে নষ্ট হয়ে যায়, একদিন দুই দিন রাখলে পরে নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের ফ্রিজে কখনোই নষ্ট হয় না। মনে হয় এক সপ্তাহ আগের তরকারিও আছে, নষ্ট হয়নি এখনো। তো এইটা দিয়ে আমি হচ্ছে গিয়ে একটু মানে ছানা চিনি মিক্স করে একটা সুন্দর মিষ্টির মতো করে বানাই দিব এখন, যাতে করে ওনারা খাইতে পারে। আর এটারে হচ্ছে ওটা ওরকম বানানোর জন্য এটাকে নরম করতে হবে, যার জন্য হচ্ছে আমি গরম পানির মধ্যে দিয়া এটারে হইলো নরম করলাম। এই যে দেখেন নরম হয়ে গেছে একদম, দেখছেন?
আর সবাই কমেন্ট করছিলেন যে শারমিন ছানাতে দিয়ে একটু চিনি টিনি দিয়ে কিছু বানায় হালাও, না হলে দেখা যাবে শক্ত হয়ে যাবে, পরে খাওয়া যাবে না।
নয়তো শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, এটা দিয়ে কিছু করতে পারবো না। মানে এটা দিয়ে কিভাবে কি করতে হবে সেটা আমার খুব ভালো করে জানা আছে।
মানে অনেক আপুরাই অনেক ভাইয়েরাই আছে, অনেক ধরনেরই কমেন্ট করেন। আমরা দেখা গেছে সময়ের কারণে বা ইয়ের কারণে ওগুলো ফলো করতে পারি না। তো কম বেশ সবারই কমেন্টগুলো আমরা চেক করি, ওইভাবে বলাও হয় না। তো সবাই ধন্যবাদ কমেন্ট করাতে। তা আপনার আপু হলো এটা কমপ্লিট করুক, আর দেখি আব্বু আম্মুকে কি কি খাওয়ানো যায়। আর বেশি কিছু আজকে পাক করে নাই, করার ভিতরে লাল শাক আর হলো চিংড়ি মাছ। তরকারিটা একটু গরম দিয়ে দিও, হ্যাঁ
কেন
একটু গরম গরম খাইলো।
আব্বু ভাত খেলো বলছে?
হ্যাঁ মা কি রাঁধছো আজকে বাসায়?
ডিম রাঁধছি,
ডিম রাঁধছিলা?
ডিম রাঁধছি, পাটটা বাজি গেছে। সারা তো ভাত নিয়ে যায়নি, আচ্ছা মালাই লেগে গেছিল, পরে দেরি হয়ে গেছে আসার, বাসায় এনে সকালে নাস্তা হয়ে গেছে।
পাট শাক।
পরে মুরসালিনে শিক্ষণে তো মাল দিয়ে এসে যায়, ফোন দিছে দোকান যান দেরি হয়েছে, একটা বাজে হুন শিক্ষণে আগুন দিয়ে দিছে। পরে মুরসালিন দিয়ে দিয়েছে, আর আমরা মার্কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, বড় চালনিটা নিতা, ছোটটা না হলে।
তো এখানে হচ্ছে সবাই বসে বসে মিটিং করতেছে, আর আব্বু হলো খাওয়া দাওয়া করতেছে, আর আমি হলো যে মিষ্টিটা বানাই নিয়ে চলে আসছি। খান মা, ভাত কখন খাইলেন?
সবার হলো একটাই প্রশ্ন, বা সবাই জানতে চাইছে রাজ ভাইয়ের আব্বু কেন আসে না, আপনারা কি করছেন, বা শারমিন কিছু বলছে কিনা। সেদিন বিল্লাল ভাই আসছিল যে ছিটা পিঠা যেদিন বানাইছিল, সেদিনকে আব্বুরে বলা হয়েছিল আব্বু আসে নাই। তো যেহেতু সামনে আছে আপনারাই জিজ্ঞেস করতে পারেন যে কেন আসলো না আপনারা এখানে। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটু জিজ্ঞেস করে দিই, আব্বু আসলো না কেন? রাগ হয়ে গেছে না আমাকে দুজনের প্রতি?
এই কাজে ব্যস্ত আছিলাম তো, কাজে ব্যস্তর কারণে আর শরীর বেশি ভালো ছিল না, এই কারণে আসে।
অনেকজনে অনেক কথা বলতেছে, আপনার আব্বুরে কেন দেখা যায় না, কি হয়েছে, আসে না কেন? ওটাই বললাম যে সবারই তো মনে করেন যে প্রতিনিয়ত একটা লাইফ থাকে। আব্বু দেখা গেছে কাজ কাম শেষ করে 3টে 4টার ভিতরে বা 5টার ভিতরে বাসায় এসে পড়ে। তো ওই আগেও আসতো, এখন একটু কম আসা হয়। আগে যেরকম আমার শারমিনের যখন প্রথম প্রথম বিয়ে হইলো তখন মনে করেন যে আব্বুর ওই যে পায়ের সমস্যাটা ছিল না, এখন ওই সমস্যাটা মনে করেন যে দিনে দিন বাড়ছে। তো বাড়ার কারণে 6 তলা, এটা 1-2 তলা না। আর কিছুদিন আগে আপনারা শুনছেন যে আমি ম্যানেজারকে বলছি যে 3 তলা বা 4 তলা যদি খালি হয় বা 2 তলা যদি খালি হয় আমাকে জানাবেন। এখন আপনারা বলতে পারেন যে এই বাড়ি ছাড়া তো আরো বাড়ি আছে, আপনারা ওদিক থেকে অন্য কোথাও বাড়ি দেখেন। আসলে বাড়ির তো শেষ নাই, ঢাকা শহরে তো বাসা ভাড়া বা আমরা ভাড়া যেরকম নিয়ে থাকি এটা তো শেষ নাই।
সুযোগ সুবিধা আছে না, বাড়িতে আছে, সব মানে আছে। এই বাড়িতে থাকতে একটা সুবিধা আছে, এই কারণে মনে করেন যেতে বাসাটা ছাড়ি না।
এই কারণবশত দেখা গেছে বাসাটা ছাড়তেছি না। তারপর কিছুদিন আগে আপনারা অনেক বাজেভাবে কমেন্ট করছিলেন যে ভূতের নাটক বা ইয়ের নাটক, ভাই আমরা যেটা ফেস করছি বা আমাদের সাথে যেটা ঘটছে সেটাই আমরা একটু শেয়ার করতে চেষ্টা করছিলাম। ওইটা ওই পর থেকে আপনারা অনেকজনে অনেক কমেন্ট করছিলেন যে রাজ ভাই বাসায় একটা মিলাদ পড়ায় দিয়ে হুজুরকে দেখায়। তো আলহামদুলিল্লাহ ওগুলো করার পরে এখন আর ওই ডিস্টার্ব গুলো হয় না। হয় শারমিন?
না,
এখন আর ওই ডিস্টার্ব গুলো হয় না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এখন ওই সমস্যাটা নাই, কারণ আমরা যখন প্রথম প্রথম এই ফার্নিচার টার্নিচার ছিল তখন এগুলো ইউজ করতাম, এখন মোটামুটি সবখানি ইউজ করার পরে। তার আপুর যে বিষয়টা এটা তো আমরা বললামই যে আপুর পায়ের ব্যথাটা আগের তুলনায় বাড়ছে। ওই ওষুধ খাইলে দেখা গেছে ঠিকঠাক থাকে, ওষুধ নিয়ম মতো না খাইলে দেখা গেছে বাড়ে। তো এই ছিল বিষয়। আসলে ছেলের সন্তান বা ছেলের বউর প্রতি কোনো রাগ গোসা কিচ্ছু নাই, আপনারা নিজেরাই জিজ্ঞেস করে দেখতে পারেন।
হ্যাঁ, বউ ছেলের সাথে কেন রাখতে
কিছুক্ষণ আগে আপু আমাকে ফোন দিয়ে বলতেছে কি করতেছে, বললাম যে আমরা শুয়ে আছি বা বসে আছি বা মুভি দেখতেছি।
ডাবর মিষ্টিটা দাও খাও।
তো আপু বললো যে আমি আসতেছি তোমার মাকে নিয়ে, বললাম আসো। শারমিন হলো ওই ছাল যে এটা বানাইলো, যেহেতু আপু আসবে আর আমাদের আগের মতো মনে করেন যে চা টা এগুলো বকর চক্কর আর খাওয়া হয় না। যেরকম আপু আসতে শারমিন হলো চা বানায় দিত, আর শারমিনের হাতের ওই চাটা আপু পছন্দ করতো। এখন দেখা গেছে আমিও চা খাই না, শারমিন তো বরাবরই চা খাইতো না। হ্যাঁ, বানাইলে 2 4 5 জনের সামনে এটা খায়, আর দেখা গেছে শখের বিষয় একটু খায়। যেরকম আমি আগে খাইতাম, ওই আমার লাগে এক কাপ নাহলে 2 কাপ খাওয়া হইতো, এখন আর ওটা হয় না।
না, ভালো তো, ভালো লাগে।
তা এটা ছিল, এখন আপনি এটা বানায় দিয়েছে।
মজা হয়েছে? কলাম না তখন খায় মজা পাবেন না, এখন খান। এই খাও।
খাও না তোমরা, খাও। আরে আমি তো একটু পর পর খাই, তুমি দাও না, ফ্রিজে তো বার করে রাখে না।
আপু তো খাইলো, আর বাদ বাকি যতটুকু আছে এতটুকু ভাবলাম দিয়ে দিই, বাসায় যায় খাবে, কারণ এইসব খাবার তার অনেক পছন্দ।
ঠিক একটা রাখো, তুমি খাই নাই।
এই যে এটা রাখি।
গেছে গা? ও ও ও যে দেখেন, ও যে দেখেন। হ্যাঁ না, আবার দেখা গেছে রাতে 10টা বেজে যেতেছে গা।
আও ভিতরে আও। তো মা আর আব্বু হলো চলে যাচ্ছে। এটা তো মা আর আব্বু হলো চলে যাচ্ছে। আর তুমি না হালা দিতে কইলা? না, এটা হালা দিও, ওটা দিও। আর ওই যে ওইটা আপুর জন্য প্যাকেট করে দিছে, আপু জানি ফ্রিজে রাইখে ঠান্ডা করে খাইও।
10টা দিতে পাই যাই শুনছস?
আচ্ছা ঠিক আছে, ও ফোন দিও তুমি যদি ঘুমায় থাকি।